আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। আজ আপনাদের মাঝে আমি একটি সুখবর দেব, জেনে আপনারা অনেক খুশি হবেন। সবাই যারা যারা ইউটিউবে কাজ করে তারা এই দিনটার জন্য অপেক্ষায় থাকে। তা আমি আমার এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছি আপনাদের ভালোবাসা দেওয়ার কারণে। আপনারা সবসময় আমার পাশে ছিলেন, ভবিষ্যতে পাশে থাকবেন, সেই কথাই আপনাদের মাঝে আমি এখন বলবো। দীর্ঘ 6 মাস পরিশ্রম করার ফলে এই লক্ষ্যে আমরা পৌঁছতে পেরেছি। দুই দুইটা আমরা মনি অন করতে পেরেছি। এই 15-20 দিন হবে, 15-20 দিন আগে আপনাদের আপারটা মনি অন করতে পেরেছি। তখন আমারটা বন্ধ ছিল, তখন আমরা একটা নিয়েই কাজ করছি। তারপর যখন আপনাদের আপার মনিটা অন করতে পেরেছি, তারপর থেকেই আমারটা নিয়ে কাজ শুরু করেছি। তা আমারটা বেশি দিন সময় লাগে নাই, আল্লাহর রহমতে লাইভটা অনেক ভাইরাল হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি অন করতে পেরেছি। তাই কিন্তু শুরুতে আমরা অনেক কষ্ট করছি, অনেকের লাইভে দৌড়াদৌড়ি করছি। তারপর শেষের দিকে আমাদের লাইভ ভাইরাল হলো। এরপর আমরা আর পিছনে তাকাতে হয় নাই। অবশেষে আমরা মনি আবেদন করলাম এবং তারপর এই তো 12 ঘন্টা আগে মনি আবেদন করছি। তার প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি এবং আমিও আপনাদের পাশে সবসময় থাকব। তো
আপনাদের ভাইয়া কাঁঠাল ভাঙতে বসছে। কি অবস্থা বলো তোমার কাঁঠাল ভাঙার?
হ্যাঁ, শুরু করলাম খুশির দিনটা কাঁঠাল খেয়ে। খুশিটা আমি বলতেছি, খুশিটা হলো
কাঁঠাল খেয়ে খুশির দিন উদযাপন করতেছে আজকে।
এই কাঙ্ক্ষিত দিনটার জন্য সবাই অপেক্ষা করে।
সব ইউটিউবাররা অপেক্ষা করে।
জি, সব ইউটিউবার
আগে কাঁঠাল ভেঙে নিক।
কাঁঠালটা ভেঙে নিই,
এগুলো কি কাজ তুই অদাবি দি অদাবি দি।
কাঁঠালটা ভেঙে নিই, তারপর আমি বলতেছি আপনাদের।
এই মাসখানেক আগে, মাস হয় নাই, আপনার আপুরও সেই দিনটা আপনার আপু পূরণ হয়েছে, 15 দিন হয়েছে আপনার আপুর দিনটা পূরণ, মানে মনি হয়ে গেছে আপনার আপুর।
15 দিন হয়েছে Monetization।
তা আমারও আজকে, গতকাল আমি অ্যাপ্লাই করেছিলাম, তা আজকে এই এক ঘন্টা আগে আমি এই খুশি খবরটা পেয়েছি। তা আপনাদের ভালোবাসা দেওয়ার কারণে আমি পেরেছি। তা আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো থাকেন আমার সাথে।
কাঁঠাল খান সবাই, কাঁঠাল খান আমাদের সাথে।
গাছের দেখেন, গাছের কাঁঠাল
ছোটন, এই জোনায়েত, কাঁঠাল খেতে আসো। আমাদের গাছের কাঁঠাল এত মজা, মাশাল্লাহ। আল্লাহ পাকের, মানে আল্লাহ পাক দিছে তো এত মজা, রহমত আল্লাহ পাকের।
খাবার।
নাও নাও নাও, খাও খাও, নাও নাও, পাগলু খাইব না। আলাদা বাটি নিয়ে আসছো, দাও দাও, অনেক করে দাও।
আলাদা দাও।
জাবের মাদি বসে গেছে আমার সাথে খেতে, আর জুনায়েদকে আলাদা দেওয়া হচ্ছে। আপনাদের ভাইয়া ভাঙতে আছে আর খাইতে আছে।
তা আমার সাথে এভাবে থাকবেন সব সময় পাশে, যেন আমি সামনে এগিয়ে যেতে পারি।
সবাই আপনার ভাইয়ের সাথে থাকবেন এবং আমার জান্নাত স্বপ্ন ব্লগ এবং আপনাদের ভাইয়ার বড় মাদান ব্লগ, দুই আইডির সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরাও আপনাদের সাথে থাকবো।
আরো বেশি ভালো দিতে দাও, কি দাও, সেটা ভালো দিতে দাও,
সবই এরকম।
দাও ভালো।
মাশাল্লাহ, ভালো কিছু রোয়া হয়েছে দেখেন, একটা কাঁঠাল ভালো আমরা খাইতে আছি।
হ্যাঁ, এটি দাও, আরো দাও,
কেমন মজা যাবে
আমার দাও না কেন?
তোমার তো আছে।
আমার দাও।
আচ্ছা, এটার তো বাড়ায় নিনি আমরা।
আরো দাও।
হ্যাঁ, খান না, খান না, হ্যাঁ
ওখানে দাও, তারপরে দাও।
এক দৌড়ে চলে যায় ওই রুমে।
এটি দাও।
দাঁড়া, উঠতে দাও।
যাবে জোনায়েদও বসে গেছে কাঁঠাল নেওয়ার জন্য, এই যে নিয়ে যাইতেছে গিয়ে এসে। আমার ছেলেরা তামাশা করে তামাশা করে করে লুঙ্গি পরতেছে। এই যে দেখেন আরেকজনের লুঙ্গি পরে পড়ছে,
না,
সে লুঙ্গি এত সুন্দর করে পরে মাশাআল্লাহ। আমি জিজ্ঞেস করি কার কাছে শিখছে লুঙ্গি পরা, বলে বাবার কাছে, বাবার কাছে।
লুঙ্গি ঠিক করো, লুঙ্গি ঠিক করো।
বাতিই করছো? ময়লা ওঠে কেন? ওই সাইডগুলো সরায় নাও, তুমি অন্যগুলো খাও। থাক, তুমি অন্যগুলো খাও।
ওটা ভাঙবো।
ভাঙো, যদি থাকবে ওরা পরে খাইবে। কাঁঠাল খাওয়া দিয়ে আজকে শেষ করে দিলাম।
আজ সকালবেলা শুরু করেছিলাম এই কাঁঠাল খেয়ে। এখন দুপুরে দেখেন গরুর মাংস রান্না করছে, কষা গরুর মাংস রান্না করছে। আর এই দেখেন ডাল ভর্তা করছে, দুটোটাই আমার ফেভারিট। ডাল ভর্তাটা অনেক মজা হয়েছে, মরিচ দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে সরিষা তেল দিয়ে বানাইছে, তো অনেক মজা হয়েছে। আর সাথে সাদা ভাত দিয়ে তো সাদা ভাত দিয়ে ভালোই লাগে খেতে, মজা অনেক লাগে। ভিডিওটি বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।